আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পানির স্রোত কি আগ্রাসী রূপ নিয়েছিল। উপকূলের বিভিন্ন এলাকায় এভাবেই মুহূর্তের মধ্যে তরতর করে বেড়ে গিয়েছিল পানি। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে অন্তত আট থেকে দশ ফুট বৃদ্ধি পায় পানি। উপকূলের বিভিন্ন এলাকা ভোলা, বরগুনা, পটুয়াখালীতে অসংখ্য পরিবার নিঃস্ব হয়েছে। কিছু কিছু এলাকায় পুরো গ্রাম পানির বৃদ্ধির কারণে ছন্ন বিচ্ছন্ন হয়ে গেছে। এ পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে অন্তত তেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বিভিন্ন জেলায় অসংখ্য মৎস্যচাষী পরিবার সব হারিয়ে এখন সর্বশান্ত। কোথাও কোথাও আশি থেকে একশো বিশ কিলোমিটার বাতাসের গতি নিয়ে এভাবেই তাণ্ডব চালায় ঘূর্ণিঝড় রেমাল। প্রচণ্ড বৃষ্টি, বাতাসের ভয়ঙ্কর গতিবেগ ও পানির স্রোতে ভেসে গেছে অসংখ্য মানুষের ঘরবাড়ি।